আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তানার প্রিয় একজন সাহাবী মসজিদে নববী শরীফে বসে আছেন, হযরতে ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা। কি নাম বললাম? আমরা নাম সবাই কম বেশি শুনেছি। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রাসূল বলছেন, আচ্ছা বলো তো, ঈমান আল্লাহর উপরে যদি বা আনা হয়, শুধু একত্ববাদে যদি বিশ্বাসী হয়, সে ব্যক্তি পরিপূর্ণ হবে না যে ব্যক্তি আল্লাহ এবং তার রসুলকে যদি বা পরিপূর্ণতার সহিত মান্যতা করে তবেই পরিপূর্ণতা হবে? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতভম্ব হয়ে গেছে যে আল্লাহ রসুল কি এমন কথা বলছে। চমৎকার একটা প্রশ্ন বলেছেন যে আমরা পৃথিবীতে যতই আমরা নাফরমান হই না কেন, আমরা আল্লাহকে সবাই স্বীকার করি। কি আল্লাহকে না স্বীকার করলেও ওপরওয়ালা বলেও স্বীকার করে, গড বলেও স্বীকার করে, হেড বলেও স্বীকার করে, প্রভু বলেও স্বীকার করে। স্বীকার করে না পৃথিবীতে এমন কোন গোত্রের মানুষ নাই। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা চিন্তা করছে, আমি যদি বা সরাসরি একত্ববাদে বিশ্বাসী বলে দিই শুধু আল্লাহকে বিশ্বাস করলে ঈমান, তাহলে একটা কেমন ধরনের জিনিস হয়ে যাচ্ছে। আবার আমি যদি বা আল্লাহ এবং তার রসুলকে যদি বা অনুমানিক করে বলে দিই, তাহলে ঈমানের কমজোরি হওয়ার সম্ভাবনা আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি কি চিন্তা করছো? ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ইয়া রাসূলুল্লাহ, এই প্রশ্নের জবাব আল্লাহ এবং তার রসুল ভালো জানেন। বলুন না সুবহানাল্লাহ। আমরা অনেক সময় কিছু যদি বা না কিনারা পাই তবে তো বলি আল্লাহ জানে, নচেত তো বলি আমরা সবই জানি। এরকম করি না করি না? আমাদের দম থাকতে কখনো কম করি না, দম শেষ তারপরে বলবো না আল্লাহ ভালো জানে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা যখন এই কথা বললেন, আমার আপনার নবী দিন দুনিয়ার বাদশা, নূরে মুজাসসাম, নূরে নবী, আকায়ে নামদার, তাজদারে মদিনা, নূর নবী জানিয়ে দিয়েছেন, ও আমার সাহাবী ওমর, শুনে নাও, জেনে নাও, কোন ব্যক্তি যদি বা আল্লাহ পাকের এই জমিনে লা ইলাহা ইল্লাল্লাহ বলে দেয়, আল্লাহকে শুধু বিশ্বাস করে নেয়, ও আমার সাহাবী ওমর শুনে নাও, জেনে নাও, আর লা ইলাহা ইল্লাল্লাহর পরে আমি রসুলের উপরে যদি ঈমান না আনে, ওই ব্যক্তিটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন ঈমানদার বলে গ্রহণ করবেন না।
যদি আল্লাহর উপরে একত্ববাদে বিশ্বাসী হয় শুধুমাত্র যে আমি রসুলের উপর ঈমান না আনে, তাহলে আল্লাহ পাক ঈমানদার হিসেবে গ্রহণ করবেন। সাহাবী ওমর বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যদি কোনো ব্যক্তি ঈমান আনে, একত্ববাদে বিশ্বাসী হয় পরিপূর্ণতার সহিত, আল্লাহকে ভয় করে, ভালোবাসে, ঈমান আনে আল্লাহর উপরে, লা ইলাহা ইল্লাল্লাহ বলে দেয়, আর তারপরে বলেন যদি বা হযরত ওমর বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যদি বা লা ইলাহা ইল্লাল্লাহর পরে কোন ইমানদার ব্যক্তি যদি বা মুহাম্মাদুর রাসূলুল্লাহ যদি বা দিল থেকে বলে দেয়, অন্তর থেকে বলে দেয়, কলব থেকে বলে দেয়, তাহলে তার পরিণতি কি হবে ইয়া রাসূলুল্লাহ? নূর নবীজি জানিয়ে দিয়েছেন নূরের জবান মোবারক থেকে, ও আমার সাহাবী ওমর শুনে নাও, যদি বা নামাজে ত্রুটি থাকে আল্লাহ ক্ষমা করবেন, যদি বা রোজাতে ত্রুটি থাকে আল্লাহ ক্ষমা করে দেবেন, হজ করাতে যদি বা ত্রুটি থাকে আল্লাহ পাক ইচ্ছা করলে ক্ষমা করতে পারেন, যাকাত দেওয়াতে যদি বা ত্রুটি থাকে আল্লাহ পাক ক্ষমা করতে পারেন। কিন্তু যদি বা কোনো ব্যক্তি আল্লাহ পাকের ওপরে পরিপূর্ণ বিশ্বাস স্থাপন করার পরে আমার বিরুদ্ধে যদি বা কিন্তু বোধ মনে করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার ইমানদারের খাতা থেকে পরিপূর্ণ নামকে কেটে দেয়। বলুন নাউজুবিল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনাকে ভালোবাসা শর্ত ঈমান, নবীকে ভালোবাসা কি? ঈমান। সবাই কথা বলেন, নবীকে ভালোবাসা কি? ঈমান। যদি বা কোনো ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ পর্যন্ত করে ব্রেক মেরে দেয়, দাঁড়িয়ে যায়, মুহাম্মদ রাসূলুল্লাহ না বলে, ওই ব্যক্তি কখনো মুসলমান হতে পারবে না। বলুন না সুবহানাল্লাহ। আমার আপনার নবী নূর নবী জবান মোবারক থেকে জানিয়ে দেয়, ও আমার সাহাবী ওমর শুনে নাও, জেনে নাও, যদি বা পৃথিবীর কোন ইমানদার ব্যক্তি প্রথমে লা ইলাহা ইল্লাল্লাহ বলে নেয়, লা ইলাহা ইল্লাল্লাহ বলার পরে খালেস নিয়তে ইখলাসের সহিত ভক্তি ভরে দিল দিয়ে অন্তর থেকে কলব থেকে যদি বা লা ইলাহা ইল্লাল্লাহর পরে ইমানের সহিত ইয়াকিনের সহিত যদি বা মহাব্বতের সহিত পরিপূর্ণতার সহিত যদি বা মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে দেয়, আল্লাহর হাবিব বলছেন, ও আমার সাহাবী ওমর, শুনে নাও, জেনে নাও, ময়দানে মাহশারে কিয়ামতের দিনে যেদিন কেউ কারো হবে না, মানুষ নাফসি নাফসি করতে থাকবে, মানুষ নাফসি নাফসি করে ছুটতে থাকবে। ও আমার সাহাবী, শুনে নাও, জেনে নাও, আমার যে সমস্ত উম্মত উম্মতিরা আল্লাহ পাকের উপরে ঈমান আনবে, আমি রসুলের প্রতি ঈমান আনবে, মহব্বতের সহিত যারা ঈমানের সহিত দুনিয়াতে জিন্দেগি যাপন করবে, আল্লাহ রসুল জানিয়ে দিয়েছেন, ও আমার সাহাবী, শুনে নাও, জেনে নাও, আমি রসুলুল্লাহ তাদের জন্য সাফাআত করা, সুপারিশ করাটা আমি রসুলের উপরে ওয়াজিব হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ, জোরে বলুন না সুবহানাল্লাহ। সুপারিশ করাটা কি হয়ে যায়? ওয়াজিব হয়ে যায়। বলুন না সুবহানাল্লাহ। আমাদের আমরা রসুলের সুপারিশে জান্নাতে যেতে চাই কি চাই না? কে কে চাই আমরা হাত তুলি তো, কে কে চাই আমরা? তাকবীর দান তো, নারাই তাকবীর, মহব্বতে বলুন না নারাই তাকবীর। বিশ্ব নবী দিবস উপলক্ষে মিলাদুন নবীর মাহফিল, নারাই তাকবীর, নারাই তাকবীর। মদিনা শরীফ, মক্কা শরীফ, আল কোরআনের আলো, আল হাদিসের আলো। তাহলে আমরা রসুলের সুপারিশ পেয়ে জান্নাতে যেতে চাই। বলুন না আলহামদুলিল্লাহ, বলুন না আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যেন আজকের এখানে আসার, এখানে বসার, এখানে সময় ব্যয় করার ওসিলাতে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে কঠিন কিয়ামতের দিনে এই ওসিলাতে, এর বদলে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে কঠিন কিয়ামতের দিন আমাদের সমস্ত গুনাহ খাতাকে ক্ষমা করে নবীজির শাফাআত যেন আমাদেরকে আল্লাহ নসিব করেন। আমরা সবাই বলি আমিন, সবাই বলুন না আমিন। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা।